হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি ফোনের স্ক্রিনে কিভাবে নিজের পছন্দের একটি ফটো সেট করতে হয়। তো আমরা যখন একটি নতুন ফোন কিনি কিংবা কোনো ফোন আমরা নিই, তখন কিন্তু আমাদের এই ফোনের স্ক্রিনে একটি ওয়ালপেপার সেট করাই থাকে। যেমন আমার ফোনটাই দেখতে পাচ্ছ, একটি ওয়ালপেপার সেট করা রয়েছে। তো এই ওয়ালপেপারটি কিভাবে চেঞ্জ করতে হয়, নিজের ফটো কিভাবে সেট করতে হয় জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এর জন্য যেটি করতে হবে, সবার প্রথমে তোমাদের ফোনে থাকা এই অ্যালবাম অপশানটাই চলে যাবা। এই যে দেখে নাও আমার ফোনে, এই যে দেখো অ্যালবাম অপশানটি। এই অপশানটি তোমাদের ফোনে গ্যালারি নামেও থাকতে পারে এবং ফটো নামেও থাকতে পারে। তো একটি ফোনে এক এক রকম নাম থাকে। তো আমার ফোনে এটি অ্যালবাম নাম লেখা রয়েছে, তো এইটিতে ঢুকে যাবা। ঢোকার পর তোমাদের পছন্দের ফটোটি সেট এই সেট করার জন্য এখানে সিলেক্ট করবা। তো আমি এইখানে এই ফটোটি সিলেক্ট করলাম। তো এই ফটোটি আমি সেট করব আমার ফোনে। তো এর জন্য কী করতে হবে, নিচেই দেখো একটা থ্রি ডট অপশান রয়েছে এবং মোর লেখা রয়েছে, এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এইখানে দেখো উপরে সেট ওয়ালপেপার, এই অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে এইরকম একটা অপশান আসবে। দিয়ে এইখানে নিচে দেখো দুই রকম অপশান রয়েছে। তো এই অপশানটি সেট করলে পরে এটি ডেস্কটপ হয়ে সেট হবে, মানে তুমি যখন অ্যাপসগুলোকে হটাবা তখন এই ফটোটিও হটবে। এবং যদি এই এই অপশানটি সেট করো তাহলে কিন্তু একরকম হয়ে কিন্তু সেট হবে, এরকম সিম্পল। এবং নিচে অপশান রয়েছে এখানে হোম স্ক্রিন ওয়ালপেপার এবং এই সাইডে লেখা রয়েছে লক স্ক্রিন ওয়ালপেপার। তো এইখান থেকে তুমি কোন কোনখানে সেট করতে চাও ফটোটি, সেইটি এইখান থেকে সেট করে নেবা। এইটাতে করলে পরে লক স্ক্রিনে সেট হবে এবং এইটাতে করলে হোম স্ক্রিনে সেট হবে। তো এবার যদি এইখানে রাইট চিহ্নতে ক্লিক করো উপরে, তাহলে কিন্তু এই ফটোটি সেট হয়ে যাবে আমাদের ফোনে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো আমার ফোনে কিন্তু এই ফটোটি সেট হয়ে গেল। এবার যদি তোমাদের ফোনে এইখান থেকে না আসে অপশানটি, তাহলে তোমরা কিভাবে করবা? তাহলে দেখো সিম্পলি এই হোম স্ক্রিনে আসার পর এইখানে একবার লং প্রেস করে ধরবা। ধরার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখো নিচে ওয়ালপেপার বলে একটা অপশান রয়েছে, এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এইখানে তোমার ফোনের সেই ওয়ালপেপারগুলো চলে আসবে। তো লাস্টে দেখবা থ্রি ডট বলে একটা অপশান রয়েছে কিংবা মোর লেখা থাকতে পারে। তো এই অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে কিন্তু এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এখানে লোকাল ফটো বলে একটা অপশান রয়েছে, এই অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করলেই তোমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। দিয়ে এইখান থেকে যে কোনো একটা ফটো সেট করবা, তো সিলেক্ট করে নিবা। তো আমি এইখান থেকে এই ফটোটি সিলেক্ট করলাম। তো এইখান থেকে যেই ফটোটি সেট করতে চাও সেইটি এইখান থেকে সিলেক্ট করবা। সিলেক্ট করার পর আবার এইখানে রাইট করে নেবা এগুলো সেট করার পর। তো দেখো আমার এই ফটোটি কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো এইরকম করেই কিন্তু তোমরা এই ফোনের স্ক্রিনে একটি ফটো সেট করতে পারো খুবই সহজে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।